Mourola macher chorchori recipe. খুবই সুস্বাদু এই রেসিপি। পাঁচমিশালি ছোটো মাছ বা মৌরলা মাছের চচ্চড়ি অসাধারণ স্বাদের খেতে হয়। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি 250 গ্রাম মোরলা মাছ নিয়ে নিয়েছি। মোরলা মাছটা প্রথমে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ছোটো মাছ বাছতে একটু সময় লাগে, কিন্তু একটা একটা করে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই মাছ খেতে খুবই সুস্বাদু হয়। তো এইভাবে মাছগুলো পরিষ্কার করে বেছে নিয়ে আঁশটা সিলে ঘষে নিচ্ছি। এরপর একটা পাতিতে তুলে নিয়ে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে আমি মাছটা পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা হাঁড়িতে মাছগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, 4-5টা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সরষার তেল। সরষার তেলটা দিয়ে হাতে করে মাছটা খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করলে মাছ চচ্চড়ি খেতে খুবই অসাধারণ স্বাদের হয়। এরপর অল্প করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা রান্না করে নিতে হবে। এটা একদম পোড়া পোড়া চচ্চড়ি করব। দেখুন একদম বসা বসা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ স্বাদের খেতে হয়। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.